বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে যাইতাছি হলো কোমরগঞ্জ বাইসে। আজকে কোমরগঞ্জ বাইস, বারবার খালি বাইসের ভিডিও দিতেছি, কেলে আপনারা বাইসের ভিডিও পছন্দ করতেছেন, মানে বাইসের ব্লগ, এই কারণে বাইস বাইসের ভিডিও দিতেছি। এমনও ব্লগ না করলেও আমি বাইসে গেতাম। যাইতাছি আজকেও বন্ধুরা খারাপ রয়েছে আমার লিগে, আজকে আকাশ খালি খারাপ রয়েছে আর এর আগের মতনও। আর বন্ধুরা পরে যাইবো, ওকে গাড়িতে লেট হবো, আমরা আগে চলে যেতেছি। ওরা বাইক নিয়ে যাবো তো, আমরা গাড়িতে যাবো, লিগে আমরা আগে চলে যেতেছি। আর বৃষ্টি পড়তেছে হালকা হালকা, চলেন যাই ইনশাল্লাহ। তোর বক্তব্যটা কি?
আমার বক্তব্যটা আমাকে আরো আত্ম সচেতন হওয়ার দরকার ছিল। সচেতনতার অভাবে আমরা আজকে দেরি করে ফেলেছি।
আমরা বাইরেতে আছি দেখেন, অন্তত তিনটা বাজে নাই, তাই ও অস্থির হয়ে গেছে গা। আর লোকজন তো বাইরে বার উপরে, ওরা তো আহেই নাই, ওকে খবর।
বন্ধু, আমরা তো বাইক প্রেমিক লোক, ঠিক আছে?
হ্যাঁ,
বাইক না দেখলে মাথা ঠান্ডা থাকে না। বাইক দেখতে হইব, মাথা ঠান্ডা করতে হইব।
এই কোমরগঞ্জ আয় পড়ছি। স্ট্যান্ড আছে তো আমার বাড়িতে, স্ট্যান্ড আছে দুই তিনটে। সে ভাইরাল দুই লাখ টাকার স্টেজ। আর এই যে ফ্রিজ আর ফ্রিজ, এই যে মোটরসাইকেল দেবো। ও, ওটা দ্বিতীয় পুরস্কার সিঙ্গার, আর এটা হলো প্রথম পুরস্কার। ওই যে বাইরে পপকর্ন খাইতেছে জায়গা বয়ে। ও, ওয়ালটনের ফ্রিজ। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারোটা। এই গাড়িটা দেখেন, গাড়িটা সেই কালারটা করছে। আর হলো বেবি পিঙ্ক লেখা গাড়ির মধ্যে, পুরা একের কালার। আমার বন্ধু সেইটা গেছে। এটা হলো কোমরগঞ্জের মাঠ। আর এই যে বাড়িগুলি আছে না, এই বাড়িগুলির কতটি লোকজন, বিশ্বাস করবেন না ভাই, যেমন এক বাড়িতে খাই বেড়াইছি, আমাকেও না কিছু লোকজন এমন ভাবে খেদাইলো, যেমন না জানি কি খাই বেড়াইছে এক বাড়িতে, বুঝছেন? দেখে খুব কষ্ট লাগলো। এরাও কি করবো অবশ্য, এত এত মানুষ আহে, কিছু করার নাই। আমরা যাইতেছি ব্রিজের উপর দিয়ে, ব্রিজের ওই সাইডে যায় কিছু দেওয়া যায় কিনা। অনেকক্ষণ অনেক জায়গায় ট্রাই করলাম, কাজ হইলো না। উঠে এলে সবচেয়ে বেস্ট হইতো। আর এদিকে পোড়াটাই মেলার মতো একটা সিচুয়েশন, মেলার মতো জাতীয় যাবতীয় সব বসে, ওই জিনিসটা সুন্দর আছে। এদিক দিয়ে উইটে মানে উপার দাম।
বল ধরা ঐতিহ্য
Liton two, Liton two, এটা লিটন টু সামনেটা, পিছনেটা কোনটা নাকি?
এটা শেখ খোকন
ও শেখ খোকন নি। এটার উপর উঠা পারলে তাও দেখান গেত। আমরা ওখানে মসজিদে ছাদে বহা, এই যে আমার পিছনে জনি, আর এই যে আমার সাইডে আকাশ, আর এই যে হলো কৃষ্ণ, এই লাল গেঞ্জি সাইডে, এই যে এই যে লাল গেঞ্জি সাইডে, এই যে এটা হলো কৃষ্ণ। আর কোনটা
বল ধরা দিচ্ছে, বল ধরা
বল ধারা। এই জায়গা ছাড়া অন্য কোনো জায়গায় আর জায়গা নাই, নাহলে দেখা পারে আমার ব্রিজে দেখেন অবস্থা। এই জায়গায় একটা জিনিস ভালো হয়েছে কি, আমরা এই কয়জনই আছি, মাত্র তিনজনই। আর হুজুর আসলো, হুজুরে জানে কই গেল।
দেখে গেল।
সবচেয়ে ভালো হতো ওই বিল্ডিং এর উপরে বয়ে পারতাম, তাহলে ঠিক আছে। একটা টান দিছে, আর একটা টান দিছে। এটা কোনটা? উড়িয়া বাস, এটা মনে আইলো হ পায় নাকি
না হয়েছে কাল
আইছে।
বর্ধমান বড় দিয়ে গেছে আব্দুল খালেক মনে হয়। সবচেয়ে ভালো ভাই দেখতে সরা
দেন এটা ব্যাগ পালা আছে, পট করে যদি কেউ লাগে ওই লাগছে।
কোথায় উঠছে? যার নাম ভাই হয়ে গেল, সমস্যা নেই।
টানাইছে টানাইছে
এই যে গেল তো ফান্টু, আর উ জায়গাটা পিছনে।
ওগুলো টান দেবে
হ্যাঁ এইটা ব্যাগ পালাচ্ছে, পট করে পট করে কেউ লাগলে পরে। এটা কি লিটন নি? লিটন তিন, আর ওটা গেছে তুফান টু, তুফান টু আগে গেছে গা।
হেরে গেল।
হ্যাঁ লিটন তিন হাইরে গেছে। এই যে ড্রোন উড়াইছে এন থেকে।
টান আসছে। আমরা এখন আসছি মসজিদের উপরে। দেখেন মাদ্রাসার উপরে অনেক লোক দেখা যাচ্ছে। একটু ওয়েট করেন বন্ধুরা, দেখেন খুব সুন্দর একটি টান আসছে, সম্ভবত মামা ভাগিনা, মামা ভাগিনা আগে আছে দেখা যাচ্ছে। আলামপুরের সেট শেখ আব্দুল খালেক, গোবিন্দপুর। দেখেন বন্ধুরা, হাড্ডা হাড্ডি হাড্ডা হাড্ডি লড়াই হচ্ছে। আলমপুরা সেট ভার্সেস গোবিন্দপুর, গোল্লা গোবিন্দপুরের সেট। দেখেন বন্ধুরা, খুব সুন্দর একটি টান হলো। দেখেন আরেকটা খড়কি নৌকা টান আসতেছে, যেটা একশো সত্তর কিলোমিটার দূর থেকে আমাদের এখানে আসছে আজকে বাইচ দেওয়ার জন্য। তাদেরকে আমরা স্বাগত জানাই। দেখেন বন্ধুরা, অসাধারণ একটি নৌকা, অসাধারণ, যেটা এক কথাই অসাধারণ,
তার কথা না বললেই নয়,
যার কথা না বললেই নয়। এই সেই সুনামগঞ্জের নৌকা, সুনামগঞ্জের সেই খড়কি নৌকা,
কলকি নৌকা যার সুনামে ভরে গেছে।
করমালি এক্সপ্রেস। বন্ধুরা দেখছেন আপনারা, করমালি এক্সপ্রেসের কোনো জোড়া নাই, সে একলা একলাই টান দিচ্ছে। আমরা তাদেরকে ধন্যবাদ জানাই এত দূর থেকে আসার জন্য। দেখেন বন্ধুরা, আজকে অনেক দর্শকের সমাগম হচ্ছে। ব্রিজে কোনো জায়গা নেই, মাদ্রাসার ছাদে, দোকানের চালার উপরে, মসজিদের ছাদে আমরা আছি, ঠিক আছে, কোনোখানে কোনো জায়গার বাদ নাই। দর্শকদের মাঝে টান টান উত্তেজনা। দেখেন একটি বান্দর বেয়ে বেয়ে চালের উপরে উঠতেছে। দেখেন বন্ধুরা, দেখেন আর মজা উপভোগ করেন একটি বান্দর।
আমার দেখে দেও,
এই যে হলো আমার বন্ধু।
নামাজ পড়ে আহি যায়, ও ভিডিও করুক।
দেখেন বন্ধুরা, আমাদের মাঝে একটি টান আসছে, দেখা যাক কি হয়।
টান টান উত্তেজনা।
টান টান উত্তেজনার মাধ্যমে দর্শক বাইচ উপভোগ করতেছে। আজকে সুন্দর একটি নৌকা বাইচ আয়োজন করার জন্য বাহ্রা কোমরগঞ্জবাসীকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দেখেন বন্ধুরা, দেখা যাক অসাধারণ একটি টান। দেখেন বন্ধুরা, মালাদের মধ্যে কি আনন্দ, দেখেন টান টান উত্তেজনা, হাতনির রাজ। দেখেন দেখা যাচ্ছে পিছনে আরেকটি নৌকা আসছে, অনেক পিছনে পড়ছে, মোটামুটি আপনার দুই তিন নৌকা পিছনে পড়ে গেছে। হাতনির রাজ বিজয়ী হবে। দেখা যাচ্ছে অনেক নৌকা অনেক পিছনে আছে। দেখা যাক আপনি পিছনের নৌকাটা কোনটা। দেখেন বন্ধুরা, হাতনির নৌকা কত দূরে গেছে, চলে গেছে। আর দেখেন সম্ভবত দেখা যাচ্ছে এটা কোন নৌকা দেখি, সম্ভবত শিকদার বাড়ি। দেখেন শিকদার বাড়ির নৌকা কত পিছনে পড়ে গেছে, মাঝি মাল্লারা টান ছেড়ে দিয়েছে, হাতনির নৌকা জিতে গিয়েছে। দেখেন শিকদার বাড়ি টান ছেড়ে দিয়েছে,
বড় না জানি কত দূর দিছে।
হাতনির নৌকা বিজয় লাভ করলো ইতিমুহূর্তে।
রিং দিছে কোথায় রিং?
দেখেন বন্ধুরা, নৌকার সাথে সাথে ট্রলারগুলো কিভাবে চলছে, সবাই টান টান উত্তেজনায় আনন্দ উপভোগ করছে। আমরাও আনন্দে আছি। দেখেন আমার বন্ধু জনি, তুফান টু মনে হয় নাকি না সোনার তরী,
ও একটাকে
আরেকটা আছে পিছনে। এরকম করে রেস হইলে হয় ক, তখনও দেখলাম এরকম।
লাগবো কোনটা কোনটি?
এইবার তো ওই জন্য বেশি হয়ে গেছে।
এত বেশি করছিল নাকি রে?
এটা লিটন মনে হয় নাকি
এই তো তিন রে,
না দুই।
এত বেশি বলবো তাই
আরে না, এমনি টান দিতেছে, এত পিছনে করবো না।
লাগে গোটা লাগে গোটাই শেষ।
ও ওই দেখো আবার উল্টা বাইচ দেয় দেখি কাম সারছে।
উল্টা ভাই
কি রে মুখে মুখে দঙ্গস্য বা এখন এখনই মুখে মুখে দঙ্গস্য। এটা কি, এটা কি কি করে নৌকার নাম এটা?
তুফান দুই,
ও আটা কো আটা কো কো ও এ আয় হ্যাঁ ও জলে ব্রিজের নিচে আর এই জলে এটা ও যে ও যে ও যে চাষা ব্রিজ ধরাইছে লাস্টের ডা।
চার নৌকা পিছনে, চার নৌকা মনে করো এই সামনে জায়গা আছে, যাই।
এই রে ভগবান জি করতে <laughs>
ওই
টান দিল আর কি।
টান দিল, এ একের টান দিছে, একের একের টান দিছে, একের।
এই যে এখন ঠিক আছে, একে রয়েছে থাইমে থাইমে, হ্যাঁ সমান নিছে,
হ্যাঁ
আর মামা ভাই
পুরা থাইমে গেছে আবার।
মা বাইক না, না মা বাইক না, পারবো না।
তোরা আর কি মজা নিছে একটু, বুঝছা? মজা নিয়ে ও কইলো কি তোরা আয় আয় আয়।
হ্যাঁ
হ্যাঁ
হ্যাঁ কত গান বোটালা দেখ।
এখানে আমরাও থাকতাম না, প্ল্যানিং আগে
হ্যাঁ এই নৌকা তো ডুববো রে।
আগে
এই বিল্ডিং এর লোকজন দেন কত লোকজন আর লোকজন।
ওই জায়গায় বিড়ি দিতেছে, বিরিয়ানি দিতেছে।
জিলাপি দিবা লাগছে,
আর গান গেলা দিতেছে সেনি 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 সেনি
কি দিবা লাগছে? সিন্নি। এই যে আমার সব বন্ধুরা এই জায়গায়। এই যে একটা নৌকা এখন আইতাছে কিশোরগঞ্জের মনে হয়, বন্ধু তো কইলো, দেখে নৌকাটা টানটা দিছে কি মাথায় নষ্ট। এই যে এটা অহনি আইবো এদিক দিয়ে আইবো। আর একটা দেন ওই পিছনে, আর একটা এই যে দেন কোথায়। ও
এই যে এটা হলাম খড়কি নৌকা, এই কানা, এই যে এটা কয় খড়কি নৌকা,
আয় রে ভাই, অন তো অনেক ওই ছেড়ে দিছে দি অনেক।
এটা করমালি এক্সপ্রেস।
করমালি এক্সপ্রেস, এইটাই এইটা বাইক দিলে প্রথমে করে এটা করা টান দিছে, পিছনে পড়ে গেছে কোথায় এ জায়গা
এই জায়গা আটষট্টি জন পয়সা আছে।
একবার না দেই দেওতলা রাইত করে ভাই দিল।
হুম,
হ্যাঁ অন্ধকারে।
এ দেন কোথায়।
এই যে এটা কয় খড়কি নৌকা, বুঝছস? দেখ রাখ।
ওরা খাই খাই লাগাই দি সব ঘটনা কি?
ওকে যাচ্ছি এটা
ওগো জার্সি এটা খাই লাগাই জার্সি
আরে এমনি মনে নৌকা আসলো দুবাই নে
না না, এটি নৌকা বোধহয় অনেক দূর থেকে আইছে, দুই তিন দিন আগে রওনা দিছে।
কস কি?
তাহলে মনে হবে
ওই যে নৌকাটা গেল না, ওই নৌকাটা একটা না চোদ্দ ঘন্টা ভোট চালাই আইছে, একটা না কালকে একটা
আপনারা কোন এই দুইটা থেকে কোনটা দামি বেশি? এটা হলো ভার্সন থ্রি এফজেড, আর এটা হলো কি কমু আর ওয়ান টেন, হ আর ওয়ান একশো পঞ্চাশ এটা, আর এটা হলো ভার্সন টু, ভার্সন থ্রি মনে হয় না, থ্রি না ফোর এটা।
দেখ দেখ দেখ
ফোর। এই কিরে কিরে কিরে
খাইবা ও খালি যে ভোটই আহে। এই বোর্ড একবারে যাইব জানো, আর ফিরবো না। ও ভোটের মনে পাইছে তা সেইটা মনে হয়।
বুটেরা কইছে কিন্তু আমরা আয় তিন ফুটি দেই মনে হয় তো যাই দিছে।
হ্যাঁ তা নাই, ওই যে নৌকাইছে, ওই নৌকাইছে। অন্য অন্য জায়গায় জানো সেই বোর্ডের একটা চলবার দিব না। এটা মনে হয় ফাইনাল টান।
ওই যে একটা আর এই যে একটা, এই যে একটা পিছে একটা, এটাই ফাইনাল টান।
এটা লিটন, লিটন, লিটন দুই।
এই যে বন্ধু জনি, আকাশ, সাব্বির, কৃষ্ণ সবাই খাড়ায় রয়েছি। একটু সময় বাকি, দেখেন গাড়ি নাই, একটা গাড়িও নাই, খালি সব ভরা। না এটি সব ভরা, এটা কোথায় আছি যাত্রী দেওয়া ভরা সব। ঘড়িতে সময় হয় দশটা দশ, মাত্র বাসায় এলাম, বন্ধুরা গেছে গা। আহ আজকে একটু গরমটা বেশি পড়ছে, তা আপনার জানি না, লাইট জ্বালায় রাখছি কেমন দেখা যাইতেছে জানি না। আচ্ছা যাক, বিষয়টা হলো কি, আজকে বাইশ কেরা জিতছে না জিতছে এটা হলো কালকে জানুম, বা আজকে সন্ধ্যার পর এই রাত্রের এই নেটে যখন ঢুকুম, মানে ফেসবুকে অথবা ইনস্টাগ্রামে ঢুকুম, তখন বোঝা পারুম যে কেরা জিতছে। আসলে আমরা এমন এমন পজিশনে দাঁড়াইছি, ওই পজিশন থেকে দেখা কোনো কিছু সম্ভব না। আর যে লোকজন দেখলেন, কোমরগঞ্জের লোকের বদনাম করবার চাই না আমি, কিন্তু কিছু কিছু লোক আছে বহুত খারাপ, বহুতই খারাপ আচরণ করছে, আমার লগে করুক বা আমার বন্ধুগুলো লগে করুক, খুব খারাপ আচরণ করছে। তো পরবর্তীতে আর কি বন্ধুরা গেছে, আমি আর আকাশ তো আগেই গেছি, যাই আগে যায় লাভ হয় নাই। যে পরিমাণে ক্রাউড, যে পরিমাণে মানুষ, প্রচুর রাশ হয়েছে আজকে, প্রচুর রাশ। এত নৌকা আইছে অনেকগুলি, ফ্রিজ তো আপনাকে দেখাইলাম আমি কত দি, বাইক, আবার টিভি আছে। তো সব মিলিয়ে ঝিলে আর কি বাইশ হইছে মোটামুটি, খারাপ না, ভালো বাইশ হয়েছে, কিন্তু অত ভালো হয় নাই যত ভালো এক্সপেক্ট করছিলাম আর কি। কারণ দেখার মতো কোনো প্লেস নাই, যে দেখবো একটা মানুষজন, দেখার মতো প্লেস নাই। আর বাইসে গেলে নৌকায় নিয়ে যাওয়া উচিত, নৌকা অথবা বুটে যাওয়া উচিত। আমরা বুটের প্ল্যান করছিলাম কালকে, কিন্তু লোকজন বেশি হয়ে গেছে গা, এই কারণে যেতে পারলাম না। যাই নেক্সট টাইম যখন এদিকে আমাকে এদিকে বাইশ ছুটি হয়, হয়তো দাউদপুরের এই হয়তো খানিপুরের ডা আর দেওতলার বাইক যদি হয়, তখন নৌকা নিয়ে যাবো, দেখি নৌকা ম্যানেজ করতে হইব। যদি হয় বাইক তাহলে নৌকা নিয়ে অবশ্যই যাবো। তো আজকের ভিডিও ইনশাল্লাহ এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর শরীরের অবস্থা ভয়াবহ খারাপ গরমে। আজকের ভিডিও ইনশাল্লাহ এই পর্যন্তই। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।